হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাকে একজন মেসেজ করেছিল যে বুদ্ধির পরীক্ষা, এটার উপর কৃতকলা দক্ষতার উপর লেসন প্ল্যান দেওয়ার জন্য। তো আমি দেখো তোমাদের সামনে একটা ছবি তুলে ধরেছি। হয়তো ছবিটার মতন আমি আঁকতে পারিনি, কিন্তু যেখানে যে চরিত্রগুলো রয়েছে সেগুলো আমি কিছুটা এঁকেছি। দেখো একটা বৃদ্ধ মানুষের ছবি, একটা বাক্স যেটাতে যেটাকে আমি সম্পত্তি দিয়ে ডিনোট করার চেষ্টা করেছি। আর এখানে একজন ছেলে আছে যার হাতে মোমবাতি রয়েছে এবং সে হাসি মুখে আছে। তো এরকম একটা ছবি বাচ্চাদের সামনে আমি তুলে ধরবো। দেখো যে দক্ষতার উপর আমি লেসন প্ল্যানটি রেখেছি আজকে, সেটি হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতা। আমার বিষয় হয়ে যাচ্ছে বাংলা এবং আজকের পাঠ বুদ্ধির পরীক্ষা। এখানে তোমরা লিখবে যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের নামটা এখানে লিখবে। তারপর শ্রেণী দ্বিতীয় বুদ্ধির পরীক্ষার ক্লাস টু এর পাঠ্য, শিক্ষার্থীর সংখ্যা দশ জন, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে তোমাদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এবং এখানে তারিখ দেবে। এবার চলে আসি আমরা আচরণাঙ্গ সম্বন্ধে কী বলা হয়েছে। এক নম্বর দেখো, শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ। প্রত্যক্ষ অর্থাৎ সরাসরি কোনো একটা জিনিসের সাথে বাচ্চারা ইচ্ছাকৃতভাবে স্বেচ্ছায় ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করছে বা পার্টিসিপেট করছে, সেই জিনিসটা শেখার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে, তারা সক্রিয়ভাবে সেই জিনিসটা করার চেষ্টা করছে, এরকম বোঝাবে, তখন সেটা হয়ে যাবে শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ। দুই, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। সৃজনাত্মক অর্থাৎ নতুন কিছু সৃষ্টিতে, যেটা সেটা আমি একরকম একই জিনিস একটা টপিক দিয়ে দেওয়া হলো, যেটা আমি একরকমভাবে আঁকলাম বা একরকমভাবে নাচটা করলাম, আমার বন্ধু অন্য অন্যরকমভাবে সেই স্টেপটা করলো, তো দুজনে দুরকমভাবে করলো, কিন্তু কিন্তু দুজনে কিন্তু নতুন একটা কিছু সৃষ্টি করলাম। এই যে নতুন কিছু সৃষ্টি হয়, নাচ হতে পারে, গান হতে পারে, আঁকা হতে পারে, যা কিছু হোক না কেন, নতুন কিছু সৃষ্টি করা যখন বোঝাবে তখন সেটা হয়ে যাবে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তিন দেখো, বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। যেহেতু কৃতকলা দক্ষতার উপর আজকে আমরা আলোচনাটা করছি আলোচনাটি করছি, তো যেখানে যে বিষয়টা আমি পড়াচ্ছি, যে পাঠটি আমি পড়াচ্ছি, সেটাকে নাটকের আকারে বাচ্চাদেরকে অভিনয় করতে বলা হবে। বাচ্চারা যদি নিজেরা না পারে তাহলে টিচার তাদেরকে হেল্প করবেন সেই জিনিসটা করতে। তারপর দেখো বিষয় প্রতিফলন। বিষয় প্রতিফলন বলতে যেহেতু নাটকের ভঙ্গিতে বাচ্চাদের সামনে সেই জিনিসটা রিয়েল লাইফ সিচুয়েশনের মাধ্যমে তাদেরকে তুলে ধরা হবে, নাটকটা তাদের তাদের সামনে তারা দেখবে এবং সেই জিনিসটা দেখার ফলে তারা কী শিখতে পারছে, কী জানতে পারছে, কী বুঝতে পারলো, তারা তারা কোনো একটা সিদ্ধান্তে গিয়ে উপনীত হতে পারছে কি না, তারা এখানে এসে বলবে এবং তার কী প্রভাব ফেললো সেই জিনিসটা তাদের সামনে যখন তারা নাটকের আকারে দেখানো হচ্ছে, সে সেটা দেখার পর তারা কী ভাবছে সেই জিনিসটার প্রতি, তারা তাদের চিন্তা কী প্রতিফলন ঘটছে সেইটা এখানে বলা হবে। দেখো শিক্ষিকার কাজ বা আচরণ। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। গুড মর্নিং স্টুডেন্ট, এই যে আলাপচারিতা টিচার এবং স্টুডেন্টের মধ্যে, সেটাকে কুশল বিনিময় করা বলা হচ্ছে। দুই, এখানে দেখো শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে।
এরপর দেখো টিচার বলছেন, প্রথমেই আমি তোমাদের দুটি দলে ভাগ করে দেব, ক দল এবং খ দল। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। তারপর দেখো টিচার বলছেন যে তারপর কী করবেন টিচার, শিক্ষিকা মহাশয় বিষয় সংক্রান্ত একটা ছবি শিক্ষার্থীদের সামনে টিএলএম এর আকারে বা এলটিএম এর আকারে বা টিচিং লার্নিং মেটেরিয়ালসের মাধ্যমে তুলে ধরবে। শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো যে যে ছবিটি আমি প্রথমে তোমাদের সামনে তুলে ধরেছিলাম সেই ছবিটি তিনি টিএলএম এর আকারে বাচ্চাদের সামনে তুলে ধরবে এবং বাচ্চারা মনোযোগ সহকারে দেখবে। দেখো টিচার বলছেন, আচ্ছা বলো তো এখানে তোমরা কিসের ছবি দেখতে পাচ্ছ? কতলকে জিজ্ঞাসা করছে যে তোমরা কিসের ছবি এখানে দেখতে পাচ্ছ বা কী কী দেখতে পাচ্ছ এখানে? ম্যাম একটা বাক্স দেখতে পাচ্ছি, একটা বৃদ্ধ মানুষ এবং একটা ছেলে দেখতে পাচ্ছি, যে ছেলে একটা ছেলেকে দেখতে পাচ্ছি যে ছেলেটি মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ বা প্রত্যক্ষ যে অংশগ্রহণ, এক নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি হয়ে যাবে এখানে। এবার খদলকে জিজ্ঞাসা করছেন, খদল বলো ছেলেটিকে দেখে কি মনে হচ্ছে? দ্বিতীয় শ্রেণীর বাচ্চা যদি বুঝতে না পারে কি দেখে মনে হতো, তুমি বলবে যে রেগে আছে, আনন্দে আছে, খুশি আছে, না কাঁদছে, হাসছে, কী রকমভাবে আছে? আচ্ছা ম্যাম খুশি আছে বা আনন্দে আছে বলে মনে হচ্ছে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ। টিচার বলছেন হ্যাঁ ঠিক বলেছ। দেখো এবার টিচার বলছেন, আচ্ছা তোমরা আগে কখনো ছবি এঁকেছো এবং সেই ছবিটা রং করেছো? বলছে হ্যাঁ ম্যাম। তো এটা হয়ে যাচ্ছে দুই নম্বর, অর্থাৎ সৃজনাত্মক সৃষ্টিতে বাচ্চাকে উৎসাহ দেওয়া হচ্ছে। দেখো টিচার বলছেন ঠিক আছে, তাহলে ক দল তোমরা একটা মোমবাতির ছবি আঁকো এবং রং করো, আর খ দল তোমরা একটা বাক্সের ছবি আঁকো এবং সেটাকে রং করে আমাকে দেখাও। বাচ্চারা বলছে ঠিক আছে ম্যাম। তো এটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তারপর দেখো তারা ছবি আঁকা হয়েছে যথারীতি তারা টিচারকে দেখাবে এবার। তো হচ্ছে টিচার বলছেন বাহ দুই দলই খুব সুন্দর ছবি এঁকেছে বা প্রত্যেকের ছবি খুব সুন্দর হয়েছে। বাচ্চারা হাসবে এবং তারা খুশি হবে, তাদেরকে ভালো বলা হয়েছে, অ্যাপ্রিসিয়েট করা হয়েছে তাদেরকে। তো এটা হয়ে যাচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দেওয়া হয়েছে এটা। দেখো এবার টিচার বলছেন যে এখন আমি তোমাদের সামনে একটা মানুষের ছবি এঁকে দেখাচ্ছি, তোমরা সকলে মনোযোগ দিয়ে দেখবে। শিক্ষার্থী শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখবে। এটাও হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। কীভাবে কত সহজে আমরা মানুষের ছবি আঁকতে পারি সেরকম একটা ছবি টিচার বোর্ডের মধ্যে এঁকে দেবেন এবং বাচ্চারা মনোযোগ সহকারে দেখবে। তারপর শিক্ষিকা মহাশয়া এরপর শিক্ষার্থীদের সামনে আজকের পাঠটি খুব সুন্দরভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের পাঠ উপস্থাপনটি মনোযোগ সহকারে শুনবে। টিচার বলছেন তোমরা আগে কখনো নাট্যরূপ প্রদর্শন করেছো? বাচ্চারা বলছেন হ্যাঁ ম্যাম। এটা হয়ে যাচ্ছে তিন নাম্বার বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। তারপর দেখো টিচার বলছেন তাহলে আজকের পাঠটির উপর একটা নাট্যরূপ দিতে পারবে? বাচ্চা বলছে হ্যাঁ ম্যাম পারবো। তো এটাও হয়ে যাচ্ছে বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান।
দেখো টিচার বলছেন, আচ্ছা বেশ, ক দল এবং খ দল উঠে এসো এবং বুদ্ধির পরীক্ষার উপর একটা নাট্যরূপ প্রদর্শন করো, বা কীভাবে এই বুদ্ধির পরীক্ষাকে এখানে কাজে লাগানো হয়েছে সেটার উপর একটা নাট্যরূপ প্রদর্শন করো। দেখো যে চরিত্রগুলো রয়েছে, যে বুড়ো আছে, তার বড় ছেলে এবং ছোট ছেলে, এই এই তিনটি চরিত্রকে নিয়ে আমি নাট্যরূপ লিখেছি। বুড়ো, আমি আমার দুই ছেলে, তার সামনে দুই ছেলে থাকবে, তো আমি যেহেতু এখানে লিখেছি বলে আমি লিখেছি বলে আমি এরকমভাবে দুই ছেলে মেনশন করেছি এখানে, তোমরা এখানে তোমাদের লিখবে যে আমি তোমাদের জন্য একটা পরীক্ষার আয়োজন করেছি বা পরীক্ষার ব্যবস্থা করেছি। যে ছেলে এক পয়সার মধ্যে দুই এই ঘরটি পূর্ণ করতে পারবে তাকে আমি আমার সব সম্পত্তি দেবো বা সে আমার সব সম্পত্তি পাবে। একটু কথা বলে নিই, এই যে আমি নাট্য রূপান্তর আকারে আমি এটাকে তুলে ধরেছি চরিত্রগুলোকে, সেখানে কিন্তু একটা গদ্যের মতন দেওয়া আছে। আমি আমি এটাকে পাটে পাটে ভেঙেছি বা কোন চরিত্রের মধ্যে কী লিখতে হবে সেটা আমি নিজের মতো মতন করে লিখেছি। তোমাদের যদি মনে হয় কিছু চেঞ্জ করা দরকার আছে তোমরা নিজেরা চেঞ্জ করতে পারো বা নিজেদের মতন করে তোমরা সাজিয়ে লিখতে পারো। দেখো এখানে এবার এবার বড় ছেলে বলছে, কিন্তু বাবা এক পয়সা দিয়ে কী কেনা যাবে? বুড়ো, ছেলে সেটা তোমাদেরই ভাবতে হবে, বুদ্ধিকে কাজে লাগাও, তার জন্য বুদ্ধিকে কাজে লাগাও, কাজে লাগাতে পারো বা এরকম লিখতে পারো তোমরা। দেখো ছোটো ছেলে বলছে আমি একটা মোমবাতি কিনবো। বড় ছেলে বলছে একটা মোমবাতি, মোমবাতি ছোট্ট মতো একটা জিনিস, তাই বলছে একটা মোমবাতি, সেটা ঘর পূর্ণ করবে না। ছোটো ছেলে বলছে অপেক্ষা করো, উভয় ছেলে দুই ছেলেই তাদের জিনিস কেনার জন্য যাবে এবং ফেরত আসবে। বুড়ো, বড় ছেলে তুমি কি কিনেছ? দেখো বড় ছেলে বলছে আমি খড় কিনেছি, এটি সস্তা এবং এই ঘরটি এই খড় দ্বারা পূর্ণ করা যাবে বা পূর্ণ করবে। এবার দেখবে বইয়ের মধ্যে লেখা আছে যে খড়গুলো সে বিছানা বিছিয়ে দেবে, মানে সাজিয়ে রাখবে, ঘরটাকে ঘরটাকে ভরাট করার চেষ্টা করবে, পূর্ণ করার চেষ্টা করবে, কিন্তু ওই ওইটুকু ঘরে তো ঘরটা পূর্ণ হবে না। তো সেই জন্য বুড়ো বলছে না, ঘরটি এখনও খালি আছে। দেখো এবার ছোটো ছেলে হাসতে হাসতে বলছে এখন আমার পালা বা এবার আমার পালা ঘরটি পূর্ণ করে দেখানোর জন্য। ছোট ছেলে কি করবে তখন? ছোট ছেলে মোমবাতি জ্বালাবে এবং ঘর মোমবাতি জ্বালায় জ্বালানোর সঙ্গে সঙ্গে কী হবে, ঘরটি আলোতে ভরে যাবে, অর্থাৎ ঘরটি পূর্ণ হয়ে যাবে। বুড়ো বুড়ো মুগ্ধ হয়ে যাবে সে ঘরটি আলোকিত হওয়ার জন্য। তখন বুড়ো বলছে কি যে হ্যাঁ, ঘরটি এবার পূর্ণ হয়েছে, ছোট ছেলে তুমি আমার সম্পত্তির উত্তরাধিকারী হয়েছো, এটা বুড়ো বলবে। দেখো এবার টিচার বলছেন বাহ খুব সুন্দর বা খুব ভালো অভিনয় করেছো তোমরা, খুব ভালো হয়েছে। টিচার বাচ্চারা বলবে ঠিক আছে ম্যাম। এরপর দেখো যেটা আমরা পড়লাম যে বিষয়ের প্রতিফলন, যে তাদের সামনে যে চরিত্রগুলো আমরা বইয়ে পড়লাম সেটা তাদের সামনে অভিনয় আকারে দেখা হলো, অর্থাৎ রিয়েল লাইফে কেন্দ্র করে তাদের সামনে তুলে ধরা হলো বিষয়টিকে। তো তারপর তাদের চিন্তাভাবনা কী দাঁড়াচ্ছে, তারা কী শিখতে পারলো, কী জানতে পারলো, সেটা এবার প্রশ্নের মাধ্যমে যাচাই করে নেওয়া হবে। টিচার বলছেন আচ্ছা এবার বলো তো এই পাঠ্যাংশটি পড়ে আমরা কী জানতে কী শিখতে পারলাম, কী জানতে পারি বা কী জানতে পারলাম। এই গল্পটি আমাদের নিজের ওপর নিজেদের ওপর বা নিজের উপর বিশ্বাস করতে এবং সৃজনশীলভাবে চিন্তা করতে শেখায়, যেমনটা ছোট ছেলেটা করেছিল এবং বুদ্ধির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল। আমি এইভাবে লিখেছি, তোমাদের যদি মনে হয় আর অন্যরকমভাবে লিখবে তোমরা লিখতে পারো, নিজের মতামত তোমরা এখানে লিখতে পারো। তো এটা হচ্ছে চার নম্বর যে কম্পোনেন্টস বা আচরণাঙ্গ সমূহটি রয়েছে, যেখানে বিষয় প্রতিফলন কথা লেখা আছে, তো সেটি হয়ে যাবে এখানে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।